এই মুহূর্তে সব থেকে বড় খবর, লোকসভা নির্বাচনের আগে উত্তপ্ত খরগ্রাম, খরগ্রামে চলল গুলি। আবারও আপনাদের জানিয়ে রাখি, খড়গ্রাম উত্তপ্ত অবস্থায় রয়েছে, খড়গ্রামে চলল গুলি। জানাযায় সামনেই নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে উত্তপ্ত হয়ে গেল খড়গ্রাম। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের সাদল এলাকায় পথে যাতায়াতের জন্য দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আর তাতেই চলল গুলি। এই গুলির ঘটনায় ইতিমধ্যে চারজন গুলিবিদ্ধ হয়েছেন এবং আরো একজন পড়ে গিয়ে আহত হয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় খড়গ্রাম থানার পুলিশ। লোকসভা ভোটের আগে এই গুলি চালালের চালানোর ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
আমাকে আমাকে এমনি মেরেছে। হ্যাঁ হ্যাঁ বলো, হসপিটালে আছি, পরে মিডিয়া আছে, পরে রিঙ্কু ওটা দেখো ভাই, এসো নেই, দেখো নেই, গালটা দেখো, ওনার গালে পড়েছে, ওনার গালে
গুলি গুলি
গুলি লেগেছে কোথায়?
সব গুলি আছে।
এখানেও গুলি লেগেছে, এখানেও লেগেছে।
ওটা ওটা ওটাই লেগেছে, ওটা দেখা, ওটা ওটা দেখা।
এটা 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 এখানে গুলি লেগেছে, এটা
এটা পেটে আছে, ওটা।
দেখতে পাচ্ছি না ভালো করে, প্রকাশে প্রকাশে।
স্যার আমি বলছি,
বলুন, কি হয়েছিল?
ওই আমরা নামাজ পড়তেছিলাম ওই কেরালায় চারটার সময় একটা জাগালের ঘটনা। তা ওই নামাজ পড়ে বাড়ি পালিয়ে যাবো, তা ওরা লাগিয়ে দিলে কাজিয়া ঝামেলা।
কারা কারা
লাটুতে আর সারলে বন্দুক, দুলালা বন্দুক নিয়ে গুলি করে।
কাকে আপনার গুলি লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মেহেশ শেখ।
ঝামেলাটা হচ্ছে এই এই ছেলেটার সাথে মারামারি, আমি ছাড়া ছিলাম, ছাড়া ছাড়া আমাকে লাঠি থেকে বন্দুকে বেড়েছে মাথায়। সারুল এখানে, সারুল বেড়াইছে এখানে, লাটু বন্দুকে বেড়াইছে, আর এখানে কবি বন্দুকে বেড়াইছে।
কি ঝামেলাটা ঝামেলাটা কি নিয়ে?
তিনজনা তিনজনের কাছে বন্দুক ছিল, বন্দুক বেড়াইছে।
ঝামেলাটা কি নিয়ে? ঝামেলাটা কি?
ঝামেলাটা হলো জাগালে সঙ্গে ওই ছেলেটার সাথে
জাগালে ঝামেলা,
জাগালি।
আর আমি সাধারণ মানুষ ছাড়া ছিলাম।
কারা মেরেছে, নাম কি?
ওইটার নাম বলে দিলাম লাটু, সারুল, কবি আর ই কি গো লাটু ব্যাটার নাম রয়েল।
রয়েল।
বলছি ওরা ওরা কোন দল কোন দল করে?
চারজন।
আর দল একটাই, টিএমসি দল,
দল দল একটা, সিএমসি দল, সবাই একটাই।
আপনারা আপনারা টিএমসি?
আমরাও সিএমসি।
আমরা টিএমসি।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম মুমতাজ শেখ। তুমি তোমার কথা।
বলছি কে উদ্ধার করলো, কে উদ্ধার করলো আপনাকে?
থানার ওসি বাবু, উনি ভালো, উনি না গেলে আমি মার্ডার হয়ে যেতাম। মসজিদের মধ্যে নামাজ পড়ছিলাম, আসরের নামাজ। ওই মুহূর্তে একবার দশ পনেরো জন ওরা গিয়ে, হ্যাঁ, নয়ন, আপনার আলা, আপনার পিয়ারুল আর মাফিরুল, এরা গিয়ে আমাকে মসজিদের ভিতরে মারেন। এই দিন সব ফুলি দিয়েছে মেরে, সব বন্ধুকে বাসে আর লোহার রডে আমাকে মারেছে সব মসজিদে।
কে নিয়ে এলো আপনাকে? কে নিয়ে এলো?
আপনার থানার থানার ওসি বড়বাবুর পুলিশ প্রশাসন গিয়ে আমাকে মসজিদে বার করে দিচ্ছে।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম সামিরুল শেখ।
কতজন আহত হয়েছেন? কতজন?
আমরা ছ সাতজন আহত হয়েছি, ছজন ছজন আহত হয়েছি।